আপনার?
ক্যান্সার হয়েছে ধরেন যে 3-4 বছর তো নাই, পারিনি, কাক দিতে পারবো।
কোন?
তুলি দেওয়ার মতন তো লোকজন লাগবে।
কোন আপনি?
বলেন যে
কেন আমাকে আপনারা সবাই সহযোগিতা করি জীবন দান করার মতন সব তৌফিক দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পিরুজালী মানব কল্যাণ সংঘ টিম আজকে চলে এসেছে পিরুজালী ৫ নং ওয়ার্ড, মধ্যপাড়া, শিকদার মার্কেট সংলগ্ন পশ্চিম পাশে। আজকে আমরা যাকে নিয়ে কথা বলবো, তিনি দীর্ঘদিন যাবৎ ব্রেস্ট ক্যান্সার রোগে আক্রান্ত, টাকার অভাবে সঠিক চিকিৎসা গ্রহণ করতে পারতেছে না। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখবেন, সকলেই যথেষ্ট চেষ্টা করবেন তাকে কিছু সহযোগিতা প্রদান করার জন্য। তাদের বিকাশ নম্বর দেওয়া থাকবে, তাদের পরিবারের এই বিকাশ নম্বরে টাকা পাঠিয়ে দিবেন, যাতে করে উনি সঠিক চিকিৎসা গ্রহণ করতে পারেন। আমরা তার সাথে একটু কথা বলে দিই। এদিক দিয়ে না, তারও হাত এই যে ভেঙেছেন। আমরা পিরুজালী মানব কল্যাণ সংঘের পক্ষ থেকে তাকে যতটুকু সম্ভব সহযোগিতা প্রদান করেছি এবং আপনারাও সহযোগিতার হাত বাড়িয়ে তার পাশে থাকবেন। মহান আল্লাহ তাআলা যেন তাদের এই পরিবারকে সুস্থভাবে জীবন যাপন করার মতো তৌফিক দান করেন। আমিন। একটু এইদিকে কথা বলবো। আপনি কতদিন ধরে মানে এই রোগে আক্রান্ত?
আমার আজ বছর 2।
10।
2 বছর।
2 বছর ধরে ক্যান্সার হয়েছে আপনার?
ক্যান্সার হয়েছে ধরেন যে 3-4 বছর।
ও, চিকিৎসা নিতেছেন তো না?
2 বছর ধরে।
আপনি একটু মানুষের কাছে সাহায্য চান।
সকলের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
সেরকম লোকজন নাই, পারিনি, কাক দিতে পারবো।
কোন?
তুলি দেওয়ার মতন তো লোকজন লাগবে।
কোন আপনি?
বলেন যে
কেন আমাকে আপনারা সবাই সহযোগিতা করি জীবন দান করার মতন সব তৌফিক দেন।
যেন সুস্থভাবে
চিকিৎসার জন্য কিছু টাকা যেন মানুষ সহযোগিতা করে।
যতদিন হায়াত আছে আল্লাহ যেন সুস্থভাবে
সুস্থভাবে বেটা বেটি নিজেরাই চলে খাই পারি।
ওই ফোন নাম্বার যেটা দেওয়া আছে ওটা মুখস্থ আছে?
না, মুখস্থ নেই।
আচ্ছা।
আসলে উনি অসুস্থ, এই জন্য কথা ওইভাবে বোঝায় বলতে পারতেছে না। তিনি দীর্ঘদিন যাবৎ ব্রেস্ট ক্যান্সার রোগে আক্রান্ত এবং তার এই যে গোসল করতে গিয়ে হাতটি, ডান হাতটি ভাঙছে। তার পরিবারে কেউই নেই। তার পরিবার বলতে দুজন মেয়ে, তাদের বিয়ে দিয়ে দিয়েছেন। তারা একটা মেয়ে মারা গেছেন। এলাকা যারা স্থানীয় ভাইয়েরা আছেন তারা ওনার সম্পর্কে বলছেন আমাদেরকে।
এর একটা বাড়ি আছে, বাড়িটা সে বিক্রি করে চিকিৎসা করছে। এখন হে এই মেয়ের বাসায় এনে থাকতেছে, মেয়ের জামাই বাড়ি এসে।
মেয়ের জামাই বাড়ি থাকে।
জায়গা সম্পত্তি বিক্রি করে হে নিজের চিকিৎসা করছে।
তার এই যে একটি হাতও ভাঙা গেছে, মানে আসলে খুবই কষ্টকর, মর্মান্তিক একটা ঘটনা। এগুলা দেখলে তরি লাগে।
কাপড় উঁচা করুন।
না, সমস্যা করতে হবে না, না।
যাই হোক, সকলের উদ্দেশ্যে একটু।
সকলে এই পরিবারটির দিকে সাহায্যের হাত বাড়িয়ে আসবেন ইনশাল্লাহ। এবং এই ভিডিওটি যে যেখান থেকে দেখবেন শেয়ার করে দিয়ে সকলের মাঝে পৌঁছে দিবেন, যাতে করে এই পরিবারটি কিছু উপকৃত হয় এবং সুস্থভাবে জীবনযাপন করেন। সকলে ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এখানে সমাপ্তি করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পিরুজালী মানব কল্যাণ সংঘের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।